নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো একটা বিষয় যেটা নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা অনেকদিন ধরেই ছিল, মানে যবে থেকে শেন ওয়াটসনের অ্যানাউন্সমেন্ট হয়েছে সেদিন থেকে, বাট বানানো হচ্ছিল না, এই IPL রিটেনশন বা আদার্স কিছু খবর ছিল। তো সেই টপিকটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে Shane Watson Kolkata Knight Riders দলে এসেছে as a assistant coach. Kolkata Knight Riders তাকে নিয়ে এসেছে, যদিও অ্যাসিস্ট্যান্ট কোচ হলেও তার ভূমিকা অনেকটা বেশি থাকতে চলেছে। ব্রাভোকে মেন্টর হিসেবে রাখা হলেও হয়তো তাকে ওই বোলিং স্ট্র্যাটেজি বানানো সেই দিকেই তার দায়িত্বটা চলে যাবে, যেখানে টিম সাউদির পাশাপাশি বোলার্সদেরই ম্যানেজ করার দায়িত্বটা হয়তো ডোয়েন ব্রাভোর উপর থাকবে এবং ব্যাটিংয়ের যা স্ট্র্যাটেজি বা কিছুটা মেন্টরের মতো দায়িত্ব হয়তো আমরা শেন ওয়াটসনের মতো একজনকে পালন করতে দেখব। সেই কারণেই ওরকম একটা হাই প্রোফাইল সাইনিং হয়তো ভেঙ্কি মামা করিয়েছে, কারণ Shane watson তুলনামূলক ভালোই খরচা করে আনতে হয়েছে। তো সেখানে তার ইম্প্যাক্টটাও আমরা বেশি দেখব এবং পার্সোনালি আমার তো মনে হয় বিদেশি প্লেয়ার চয়ন করা, ব্যাটিং অর্ডার সাজানো, সেখানে অভিষেক নায়ারের পাশাপাশি কিন্তু শেন ওয়াটসনেরও বড় ভূমিকা থাকতে চলেছে। তো সেখানে শেন ওয়াটসনের যে অ্যাডিশন হয়েছে, সেই অ্যাডিশনের পর আমরা কীরকম ব্যাটিং অর্ডার কলকাতা নাইট রাইডার্সের থেকে এক্সপেক্ট করতে পারি, বা পার্টিকুলারলি Shane watson কোন টাইপের প্লেয়ারদের অকশানে আনার জন্য সাজেস্ট করতে পারে বা কলকাতা নাইট রাইডার্স টিমে আনতে পারে, সেই নিয়ে একটু আমরা এই ভিডিওতে কথাবার্তা বলবো। বাকি এখানে আরও একটা আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে অজিঙ্ক্য রাহানের নামের পাশ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু ক্যাপ্টেন ওয়ার্ডটা সরিয়ে নেওয়া হয়েছে। এটা কি কিছু সংকেত দিচ্ছে? দেখো, আমার যেটা মনে হয় KKR সামনের মরশুমের জন্য ক্যাপ্টেন এখনো ফাইনালাইজ করেনি। অবভিয়াসলি লাস্ট অব্দি কেএল রাহুলকে না পাবার জন্য হয়তো রাহানেকে রেখে দিয়েছে, তবে ডিফারেন্ট অপশান হয়তো KKR দেখবে। বরুণ চক্রবর্তী তামিলনাড়ুর হয়ে কিরকম ক্যাপ্টেনশিপ করছে সেই দিকেও হয়তো KKR এর নজর থাকবে, সেখানে তারপর সিদ্ধান্ত নেবে। তো ক্রিকবাজ যেটা রিপোর্ট করেছিল রাহানেকেই ক্যাপ্টেন রেখে দেবে, আমি সেদিনও বলেছিলাম যে মনে হয় না যে এটা এখনো অবধি পুরোপুরি সত্য, আজকেও বলবো। এবং সেখানে কিন্তু KKR এর অফিসিয়াল অ্যাপ থেকে মানে অফিসিয়াল সাইটে কিন্তু রাহানের নামের পাশ থেকে ক্যাপ্টেন ওয়ার্ডটা সরিয়ে নেওয়া হয়েছে। এটা একদিক থেকে একটা ভালো জিনিস বলতে পারো, রাহানেকে as a top order batsman KKR রেখে দিক, ট্যাকটিক্স অনুযায়ী ইউজ করুক, ক্যাপ্টেন্সিপ অন্য কাউকে দিলেই বা ইয়ং কাউকে দিলেই হয়তো বেটার হবে। বাকি আমরা কথা বলছিলাম শেন ওয়াটসনকে নিয়ে। শেন ওয়াটসনের কিন্তু as a head coach major league ক্রিকেটের রীতিমতো এক্সপিরিয়েন্স আছে। সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের হয়ে তিনি কিন্তু কোচিং করিয়েছেন। যদিও শেন ওয়াটসনের প্রথম পছন্দ আমরা জানি সেটা ক্যামেরন গ্রিন হবে। ওয়াটসন আসার পর সেই সম্ভাবনা আরও বেড়ে গিয়েছে। ক্যামেরন গ্রিনের সঙ্গে ওয়াটসনের পার্সোনাল সম্পর্কের পাশাপাশি ওয়াটসন যে টাইপের প্লেয়ার ছিল, ক্যামেরন গ্রিনও কিন্তু ওই টাইপেরই প্লেয়ার, যে কিন্তু টপ অর্ডার বা মিডল অর্ডারে ব্যাট করতে পারে, তার সঙ্গে সঙ্গে ইজিলি প্রপার চারটি ওভার দিতে পারে। গ্রিন যে KKR এর মেন টার্গেট হতে চলেছে সেটা ওপেন সিক্রেট, এবং সেখানে ওয়াটসনেরও একটা বড় ভূমিকা আছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তো ক্যামেরন গ্রিন কলকাতা নাইট রাইডার্সের প্রথম টার্গেট হবে, সেখানে ওয়াটসনের একটা ইনপুট থাকবে, তো সেটা আমরা বাদ দিয়ে দিলাম। বাকি কোন কোন প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারে ওয়াটসন আসার পর? তো যদি সান ফ্রান্সিসকো ইউনিকর্ন যেই টিমের কোচ ছিলেন Shane watson, সেই টিমটার প্যাটার্নটা ফলো করো, সেখানে কিন্তু দেখতে পাবে ওয়াটসন একটু এক্সাইটিং ব্র্যান্ডের আর কি ক্রিকেটটা খেলাতে পছন্দ করে। সেই টিমের টপ 3 বা টপ 4-এ কিন্তু 4টে বা 3টে হার্ড হিটার ব্যাটসম্যান সবসময় থাকে।
যেই টিমে লাস্ট ইয়ারও যদি দেখো সেখানে ম্যাথু শর্ট ওপেন করতো ফিন অ্যালেনের সঙ্গে, তিনে খেলতো জেক ফ্রেজার ম্যাকগ্রাক, চারে কখনো কখনো টিম সাইফার্ট খেলেছে, বা তার আগের ইয়ার যদি আমরা 2024-এর এমএলসি দেখি সেই পজিশনে কিন্তু জোস ইংলিশের মতো একটা প্লেয়ার খেলেছে। তো Shane watson কিন্তু একটুখানি অ্যাগ্রেসিভ ব্র্যান্ডের ক্রিকেটটা খেলাতে পছন্দ করে। এবার কলকাতা নাইট রাইডার্সের এই টিমে একটা কি রাহানে এবং অঙ্ক্রিস দুজন খেললে দুজনকে টপ থ্রিতে খেলাতে হবে, দুজন অতটা অ্যাগ্রেসিভ হয়তো না, সেখানে কিভাবে ম্যানেজ করে সেটা দেখার, বাট একটা অ্যাগ্রেসিভ টপ অর্ডার ব্যাটসম্যান তো নিঃসন্দেহে Shane watson নিয়ে আসবে। এবং সেই জায়গাতে কিন্তু তোমার ফিন অ্যালেনের আসার চান্সটা কলকাতা নাইট রাইডার্সে অনেকটাই বাড়ছে Shane watson আসার পর। আমরা ফিন অ্যালেনের নাম নিয়ে আগে আলোচনা করেছি, নিউজিল্যান্ডের ব্যাটসম্যান ফিন অ্যালেনের কথা বললে Finn Allen ভীষণই একজন এক্সাইটিং ট্যালেন্ট, একদম সবসময় মেরে খেলে। অভিষেক শর্মাকে যেরকম আমরা দেখি যে ব্যাট চলতেই থাকে, ফিন অ্যালেনেরও সেম, হয় আমি মাঠে থাকবো বল মাঠের বাইরে যাবে, আর নয় আমি মাঠের বাইরে চলে যাবো, এই একটা তার সিম্পল মানে লক্ষ্য থাকে, হয় বল মাঠের বাইরে নয় আমি মাঠের বাইরে, এটাই বলতে পারো। তো সেই জায়গাতে ফিন অ্যালেন আসা মানে ইডেনের পিচ, যেই পিচটাকে শ্যুট করতে পারে, ব্যাটে ভালো বল আসে, সেরকম পিচে কিন্তু তার এফেক্টিভনেস আমরা দেখতে পেতে পারি। শুধু ইডেন কেন, ইডেন ছাড়াও তোমার মুম্বাই বলো, বেঙ্গালুরু বলো বা তোমার হায়দ্রাবাদ বলো, বেশিরভাগ জায়গাতেই ভালো ব্যাটিং পিচ আছে, সেই সব পিচে অবভিয়াসলি Finn Allen কিন্তু এফেক্টিভ হতে পারে। তার সঙ্গে যদি সে উইকেট কিপিং করে তো সেটা সোনায় সোহাগা। তো আমার তো মনে হয় Finn Allen ডেফিনেটলি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এবার প্রায়োরিটি লিস্টে থাকবে, তার জন্য KKR যাবে, সেটা ব্যাকআপ হিসেবে নাকি ডাইরেক্ট প্রথম টিমে খেলানোর অপশান হিসেবে সেটা দেখতে হবে। বাট ফিন অ্যালেনের জন্য কিন্তু KKR বিট করতে পারে সঠিক প্রাইসে পেলে, কারণ ওয়াটসনের সঙ্গে তার সেই কানেকশানটা আছে এবং সে কিন্তু তিনটে মরশুম ওয়াটসন সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের কোচ ছিল, তিনটে মরশুমেই তার সঙ্গেই ওপেন করেছে, তাকে কিন্তু রীতিমতো ভরসা দেখায় Shane watson. এবং সেই জায়গাতে ইনকনসিস্টেন্ট প্লেয়ার সেটা অবশ্যই তোমার তার অ্যাভারেজ দেখবে 30-এর নিচেই থাকে, বাট স্ট্রাইক রেট সবসময় হাই থাকে এবং এখনও সে তার পিকে পৌঁছেছে কিনা সেই নিয়ে প্রশ্ন আছে। হতে পারে KKR এসে সে তার পিকে পৌঁছে গেল এবং ইয়ং ট্যালেন্ট বোধহয় 25-26 বয়স, সেই জায়গাতে কিন্তু Finn Allen ডেফিনেটলি ইডেনের পিচ অনুযায়ী কলকাতার জন্য একটা আদর্শ অপশান হতে পারে। ফিন অ্যালেনের সঙ্গে সুনীল নারায়ণের মতো প্লেয়ারকে দিয়েও ওপেন করানো যেতে পারে, একজন পেস বোলারদের মারবে, একজন স্পিনারদের মারবে। দেন তিনি আঙ্ক্রিসকে খেলিয়ে চারে ক্যামেরুন গ্রিন, এটা কিন্তু অনেকটা এমন টপ ফোর হতে পারে যেটা Shane watson প্রেফার করবে, বাট রাহানেকে সেক্ষেত্রে এই লাইন আপে রাখা যাবে না, সেটা একটা ফ্যাক্টর কিন্তু থাকছে। বাকি Finn Allen না হলে যদি ওয়াটসন আর কি অন্য কোনো টপ অর্ডার ব্যাটসম্যানকে টার্গেট করতে চায়, সেখানে তার সেকেন্ড অপশানটা কিন্তু হতে পারে জেক ফ্রেজার ম্যাকগ্রাক, তাকেও কিন্তু ওয়াটসন ভীষণই হাইলি রেট করে এবং তাকেও সান ফ্রান্সিসকো ইউনিকর্নস টিমে কিন্তু খেলায়। তো সেখানে কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রাক আরও একটা অপশান, অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান, ইডেন তাকেও শ্যুট করতে পারে। দুরন্ত 2024-এর পর 2025-টা অত ভালো যায়নি বলে দিল্লি তাকে রিলিজ করেছে, বাইব্যাক করার প্ল্যান দিল্লির আছে কিনা সেই দিকে নজর রাখতে হবে। বাট ইডেনের পিচ কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রাককেও শ্যুট করতে পারে, যদিও বর্তমান সময়ে ম্যাকগ্রাক সেই ফর্মে নেই, বাট ইয়ং ট্যালেন্ট, সেখানে কিন্তু সেন ওয়াটসনের যেহেতু একটা তোমার কি বলবো যে ইনফ্লুয়েন্স আছে, তার জন্য KKR বিট করতে পারে। আর একটা অপশান নয়তো হতে পারে কিন্তু ম্যাথু শর্ট।
এবং ম্যাথু শর্টকেও কিন্তু ওয়াটসন ভালো রেট করে, তাকেও কিন্তু তার টিমে খেলায়, মানে টপ থ্রি ওটাই থাকে। লাস্ট বছর আমরা যা দেখছিলাম Finn Allen, ম্যাথু শর্ট এবং জেক ফ্রেজার ম্যাকগ্রাক। ফলে কিন্তু ম্যাথু শর্টের জন্য যদি কলকাতা নাইট রাইডার্স বিট করে অবাক হবার থাকবে না। ম্যাথু শর্টও কিন্তু একটা অ্যাগ্রেসিভ ওপেনার, যেও কিন্তু কলকাতার জন্য একটা টপ কোয়ালিটি অপশান হতে পারে। তবে এই দুই অজি জেক ফ্রেজার ম্যাকগ্রাক এবং তার সঙ্গে তোমার ম্যাথু শর্ট, তাদের থেকে দেখে মনে হয়েছে Finn Allen আরও বেশি পছন্দের প্লেয়ার শেন ওয়াটসনের। তো সেখানে কিন্তু Finn Allen আসার চান্সটা তুলনামূলক বেশি, নয়তো ম্যাকগ্রাক বা ম্যাথু শর্টের মতো প্লেয়ারও কিন্তু KKR আসতে পারে। বাকি যদি KKR কোনো পার্টিকুলারলি উইকেট কিপার ব্যাটসম্যানকে টার্গেট করে, আমি তো বলেইছি ইংল্যান্ডের জেমি স্মিথ এই টাইপের প্লেয়ারদের টার্গেট করলে বেটার হবে। বাট ওয়াটসনের কিন্তু যে দুজনকে আমরা দেখেছি তার টিমে নিয়ে গেছে, সেই দুজনও খারাপ অপশান হবে না। তার মধ্যে একজন টিম সাইফার্ট, নিউজিল্যান্ডের আরও এক টপ অর্ডার অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, কনসিস্টেন্সির দিক দিয়ে দেখতে গেলে হয়তো ফিন অ্যালেনের থেকে বেটার, অতটা অ্যাগ্রেসিভ না হলেও কিন্তু তার খেলার ধরনটা দেখবে অনেকটা ব্রেন্ডন ম্যাককালামের মতো। তো সেখানে কিন্তু টিম সাইফার্ট এমন একটা অপশান হতে পারে যে টপ অর্ডারে ওপেন করতে পারে, তিনে খেলতে পারে, চারে খেলতে পারে। উইকেট কিপার ব্যাটসম্যান নেওয়ার হলে কিন্তু এই নিউজিল্যান্ডের প্লেয়ারকেও ওয়াটসন টার্গেট করতে পারে, অথবা জোস ইংলিশ। যেই জোস ইংলিশকে কিন্তু পাঞ্জাব রিলিজ করেছে সেই নিয়ে অনেক প্রশ্নও থাকছে। পন্টিং বলেছে হয়তো সে বেশিরভাগ মরশুম অ্যাভেলেবেল থাকবে না, তবে তারপরেও পাঞ্জাব ওই লেভেলের একটা ট্যালেন্টকে কেন রাখলো না সেই নিয়ে প্রশ্ন থাকছে। এবং জোস ইংলিশ যদি অর্ধেক সিজনও অ্যাভেলেবেল থাকে, তার যা ট্যালেন্ট তার জন্য কিন্তু কলকাতা যেতে পারে। প্রপার উইকেট কিপার ব্যাটসম্যানের অপশান টপ 3 টপ 4-এ খেলতে পারে এবং ওয়াটসনের দলে কিন্তু তাকেও আমরা খেলতে দেখেছি। ফলে জোস ইংলিশও কিন্তু একটা অপশান হতে পারে যদি ঠিকঠাক সময় অ্যাভেলেবেল থাকে। আমার মনে হয় সে কলকাতা নাইট রাইডার্সের টপ প্রায়োরিটি লিস্টে থাকবে। যদি আমাকে বলো, আমি তো পার্সোনালি জোস ইংলিশ অথবা জেমি স্মিথের মধ্যে একজনকে দেখতে চাইছিই চাইছি। দুজনকে পেয়ে গেলে তো খুবই ভালো, আর না পেলে জোস ইংলিশ অথবা জেমি স্মিথের মধ্যে একজন, সঙ্গে Finn Allen, এই দুটো টপ অর্ডার ব্যাটসম্যানের অপশান কিন্তু কলকাতার জন্য আদর্শ হতে পারে। তো এগুলো কিন্তু শেন ওয়াটসনের কিছু টপ অর্ডার ব্যাটিংয়ের চয়েস হতে পারে, যেই প্লেয়ারগুলোকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারে, যারা কিন্তু অকশানে অ্যাভেলেবেল আছে। বাকি কিন্তু কুপার কনলি আরও একটা প্লেয়ার যে অপশান অ্যাভেলেবেল থাকবে, অস্ট্রেলিয়ার নতুন ইয়ংস্টার, যে 5-এ 6 একটু ব্যাট করতে বেশি প্রেফার করে, লেফট আর্ম স্পিন করতে পারে, সঠিক প্রাইসে পেলে KKR তার জন্যও বিট করতে পারে, তাকেও কিন্তু ওয়াটসন তার নিজের দলে নিয়ে এসেছিল। তো এই কিছু কিছু প্লেয়ারকে ওয়াটসন টার্গেট করতে পারে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।